আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি আছে চার পিট পদ্ধতি প্রয়োগ করে Z P Q equal P plus Q অরৈখিক এক ক্রম বিশিষ্ট আংশিক অন্তরক সমীকরণের একটি পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল নির্ণয় করো। তাহলে আমাদের প্রশ্নে বলা আছে যে চার পিট পদ্ধতি প্রয়োগ করে আমাদের এই অরৈখিক এক ক্রম বিশিষ্ট আংশিক অন্তরক সমীকরণের একটি পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই প্রশ্নটির এখন সমাধান দেখব যে আমরা প্রথমে লিখব যে প্রদত্ত সমীকরণ, মানে আমাদের এই সমীকরণটার আকার হচ্ছে কি X Y Z P Q আকারের, X Y Z P Q আকারের। তাহলে এইটাকে আমরা ধরে নিলাম যে function of X Y Z P Q, মানে সমীকরণটাই হচ্ছে আমাদের X Y Z P Q আকারের। তাহলে আমরা এটা ধরে নিলাম কি যে এই সমীকরণটা equal function of X Y Z equal, এই যে এই সমীকরণটা equal function of X Y Z P Q, এই আকারের আমরা ধরে নিলাম। এখন আমরা জানি যে চার পিট সহায়ক সমীকরণ, আমরা জানি চার পিট সহায়ক সমীকরণ, এই যে এই পুরো অংশটা আছে সূত্র, এই পুরো অংশটা আছে সূত্র। আপনারা এই সূত্রটা মনে রাখবেন যে প্রথমে কিভাবে মনে রাখবেন দেখেন, প্রথমে আমাদের সবগুলাতে উপরে হবে F F F F F F, যেহেতু আমরা এই ফাংশনটাকে এফ ধরছি তাহলে আমাদের উপরে হবে F F F F F F F F, মানে হবে আমাদের ছয়টা অংশ, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা অংশের প্রত্যেকটারে এ উপরে হবে এফ, এখানে এফ, এখানে এফ, এখানে এফ, এখানে এফ, এখানে এফ। এরপরে আমরা এরপরে আমরা কি দেব, এই যে X Z Y Z P Q P Q, মনে রাখবেন যে এক্স জেড মানে del del X F, del del Z F, মানে একবার এক্স এর সাপেক্ষে এফ কে করবো আর একবার জেড এর সাপেক্ষে এফ, তাহলে হলো কি X Z Y Z, X Z Y Z মানে হচ্ছে ওয়াই এর সাপেক্ষে এফ কে করবো, জেড এর সাপেক্ষে এফ কে করবো, তারপর পি এর সাপেক্ষে এফ কে করবো, কিউ এর পি কিউ, কিউ এর সাপেক্ষে এফ, তারপর আবার পি এর সাপেক্ষে এফ, এবার কিউ এর সাপেক্ষে এফ। তাহলে কি হলো যে P Q P Q P Q, তাহলে এইভাবে মনে রাখবেন X Z Y Z P Q P Q. আচ্ছা, এরপরে এখানে এই যে যখন জেড লিখবেন দ্বিতীয় অংশটা এখানে পি যোগ হবে, গুণ হবে, এখানেও পি গুণ হবে, কিউ গুণ হবে, তাহলে পি কিউ পি কিউ। আর এইখানে যে দুইটা আছে এই যে এই দুইটাই হবে আমাদের মাইনাস, তাহলে দুইটা হবে কি মাইনাস, মানে minus P into del del P F minus Q del del Q F. তারপর এখানে হবে শুধু মাইনাস পি মাইনাস মাইনাস, এখানে যুক্ত হবে পি যুক্ত, মানে ডেল ডেল পি এফ, আর এখানে হবে কি D I by minus del del Q F. তাহলে আমাদের এইখানে যেই সমীকরণটা আছে এই সমীকরণ থেকে আমাদের এখন এই আংশিক অন্তরীকরণগুলো আমাদের বের করে নিতে হবে। বের করে নেওয়ার পরে আমরা সেটার আর কি সহায়ক সমীকরণটা এখানে লিখব, সহায়ক সমীকরণটা পাবো। এরপর আমাদের সহায়ক সমীকরণ থেকে ইচ্ছা মতো দুইটা অনুপাত নিয়ে আমরা আমরা কি করব, আমরা একবার এই যে পি এর মান বের করব। এরপর আমরা ওই পি এর মান আমাদের যেখান থেকে আমরা আর কি একটা সমাকলন ধ্রুবক আকারে লিখছি, মানে প্রথম দুইটা অনুপাত নিয়েছি, সেই সমীকরণে বসাইয়া আমরা এই যে কিউ এর মান বের করব। তাইলে পির মান পাইলাম, কিউ এর মান পাইলাম। এরপর আমরা যে এই ক্রমের অরৈখিক আংশিক অন্তরক সমীকরণের যে পূর্ণাঙ্গ ইন্টিগ্রালের সূত্রটা আছে ডিজেড সমান P dx plus Q dy, এইখানে আমরা পি এবং কিউ এর মানটা বসাবো। এরপর পি আর কিউ এর মান বসানোর পরে আমরা এই সমীকরণটাকে সমাকলন করে দিলে আমরা একটি মানে এই ক্রম বিশিষ্ট আংশিক অন্তরক সমীকরণের একটা কি পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল পাবো। তাহলে আমরা এখন দেখি যে আমাদের আমাদের এখানে আছে হলো কি যে function of X X Y Z, আচ্ছা এই যে function of X Y Z P Q equal Z P Q minus P minus Q, এটা আছে। আচ্ছা আমরা এখন একে কি করব, আমরা এখন যে অন্তরিক আংশিক অন্তরীকরণ করব। তাহলে আমরা প্রথমে আমাদের এখানে বের করতে হবে কি del del X F, del del X F, আমরা এটা প্রথমে বের করি, del del X F equal. আচ্ছা আমাদের এইখানে এখানে আমাদের কি এখন আমাদের এক্স এর সাপেক্ষে এফ কে করব, এক্স এর সাপেক্ষে এক্স এর সাপেক্ষে এফ কে করব। এখানে আমাদের এক্স যুক্ত কোনো পদ নাই, তাহলে এইটা হচ্ছে আমাদের ধ্রুবক। তাহলে আমরা জানি ধ্রুবকের অন্তরীকরণ হচ্ছে জিরো। তাহলে আমরা এভাবে যদি লিখি ডেল ডেল এক্স, আর এখানে আছে কি Z P Q minus P minus Q, তাহলে এটা করলে হবে কত আমাদের জিরো। তাহলে আমরা এই যে ডেল ডেল এক্স এফ কে করলে হবে কত, এক্স এর সাপেক্ষে করলে জিরো। এরপর আমাদের এখানে আছে পির সাথে গুণ আছে ডেল ডেল জেড, এবার আমরা করবো কার ডেল ডেল জেড, আর এখানে আছে এফ, এফ বলতে কত, এই যে আমাদের এই অংশটা Z P Q minus P minus Q সমান। তাহলে আমরা যদি জেড এর সাপেক্ষে করি তাহলে এইখানে আমাদের পি কিউ আছে, এই পি কিউ হবে ধ্রুবক, ধ্রুবক মানে যার সাপেক্ষে করবো সে হবে ধ্রুবক আর বাকিটা হবে চলক। তাহলে জেড এর সাপেক্ষে জেড এর অন্তরীকরণ করলে হবে ওয়ান, আর এই পি কিউ কিন্তু আমার ধ্রুবক মানে পি কিউ সামনে আসবে। আমরা যার সাপেক্ষে যখন যাকে করব তার সাথে যদি অতিরিক্ত কিছু থাকে তাহলে আমরা সেটাকে ধ্রুবক ধরবো এবং জেড এর সাপেক্ষে যেটা আছে সেটাকে চলক ধরবো। তাহলে ডেল ডেল জেড জেড মানে এটা আছে সূত্র del del Z Z equal one, তাহলে এই যে ওয়ান হলো ওয়ান ইন্টু পি কিউ মানে এটা হবে পি কিউ, আর জেড এর সাপেক্ষে পি কে করলে হবে জিরো, জেড এর সাপেক্ষে কিউ কে করলে হবে জিরো, যেহেতু এটা ধ্রুবক। তাহলে আমরা এটার মান পাইলাম কত পি কিউ। আচ্ছা এরপর আমাদের এরপর আমাদের এই যে আমরা প্রথমে ডেল ডেল এক্স এফ বের করলাম, পরে ডেল ডেল জেড এফ বের করলাম, এখন হলো ডেল ডেল ওয়াই এফ বের করব। এখন যদি আমরা এটা বের করি ডেল ডেল ওয়াই আর এফ কত ছিল আমাদের Z P Q minus P minus Q equal, তাহলে এখানে ওয়াই যুক্ত আবার কোনো পদ নাই, ওয়াই যুক্ত কোনো পদ না থাকার কারণে এর ওয়াই সাপেক্ষে এইটার আংশিক অন্তরীকরণটা হবে জিরো। এরপর আমাদের এখানে আছে ডেল ডেল জেড এফ, এবার জেড এর সাপেক্ষে এফ কে করব ডেল ডেল জেড, তাহলে এফ মানে কত, এফ মানে ছিল আমাদের Z P Q minus P minus Q equal. আচ্ছা আমরা এখন এই যে del del Z F del del Z F এর সাপেক্ষে করতেছি, তাহলে আমাদের এখানে আসতেছে যে ধ্রুবক আছে আমাদের এখানে পি কিউ, তাহলে আমাদের এখানে আসবে হলো, আচ্ছা এই অংশটা কিন্তু আমাদের বের করার দরকার নেই, আমরা কিন্তু আগে বের করছি যে ডেল জেড এর সাপেক্ষে এফ কে করি আমরা এই যে এই অংশটা পাইছি পি কিউ পাইছি, তাহলে এইখানে আমাদের আর বের করার দরকার নেই, আমরা এইটা হবে তখন আমাদের পি কিউ। আচ্ছা এরপরে আমরা এখন বের করবো এই যে এই অংশটা পি এর সাপেক্ষে এফ ডেল ডেল পি, আর আমাদের এফ কত, এফ মানে হচ্ছে Z P Q minus P minus Q equal. আচ্ছা তাহলে এখানে হচ্ছে আমরা পি এর সাপেক্ষে যদি করি তাহলে আমাদের এখানে হবে জেড কিউ ধ্রুবক, তাহলে আমাদের Z Q Z Q into, আচ্ছা পি এর সাপেক্ষে যদি পি কে করি তাহলে হয় ওয়ান, তাহলে Z Q into one minus এই পি এর সাপেক্ষে এই পি কে করলে হবে ওয়ান, তাহলে হবে এখানে হবে আমাদের মাইনাস ওয়ান, তাহলে ইয়া করলে কত হবে জেড কিউ মাইনাস ওয়ান হবে। আচ্ছা পি এর সাপেক্ষে এই যে পি এর সাপেক্ষে এফ কে করলাম, এবার আমরা কিউ এর সাপেক্ষে এফ কে করি, তাহলে ডেল ডেল কিউ আর এফ ছিল আমাদের কত, এফ ছিল এক্স ওয়াই জেড না সরি কিউ, কিউ এর সাপেক্ষে যদি আমরা এখন করি তাহলে কি হবে দেখেন del del Q Z P Q minus P minus Q equal. আচ্ছা এখন কিউ এর সাপেক্ষে যদি করি তাহলে এখানে আছে জেড পি হচ্ছে আমাদের ধ্রুবক, তাহলে জেড পি ইন্টু এই কিউ এর সাপেক্ষে কিউ এর অন্তরীকরণ করলে হবে ওয়ান, এখানে মাইনাস, তাহলে এইটা কিউ এর সাপেক্ষে পি আছে ধ্রুবক তাহলে জিরো, আর কিউ এর সাপেক্ষে মাইনাস কিউ মানে এখানে কিউ আছে, কিউ এর সাপেক্ষে কিউ কে করলে হবে ওয়ান, তাহলে আমাদের কি আসতেছে জেড পি কিউ, এখানে থাকতেছে মাইনাস আর কিউ এর সাপেক্ষে করলে ওয়ান সমান, তাহলে এটা যদি এখন আমরা গুণ করি তাহলে হবে আমাদের জেড পি মাইনাস ওয়ান হবে, মানে কিউ এর সাপেক্ষে আমরা এফ কে করলাম। এখন আমাদের আবার বের করতে হবে হলো যে আমাদের পি এর সাপেক্ষে এফ, এই যে পি এর সাপেক্ষে এফ, এই পি এর সাপেক্ষে এফ কিন্তু আমরা বের করছি, এই যে পি এর সাপেক্ষে এফ, এই যে পি এর সাপেক্ষে এফ, এরপর আছে কিউ এর সাপেক্ষে এফ, এই যে কিউ এর সাপেক্ষে এফ, এটা আমরা কিন্তু বের করছি, এই যে কিউ এর সাপেক্ষে এফ। এখন আমরা এই যে মানগুলো বের করলাম সেই মানগুলো আমরা এখন বসাই দিব। তাহলে আমাদের প্রথমে আছে হলো এখানে কত, del del X F, del del X F, এইটার এইটার আংশিক অন্তরীকরণ কিন্তু আমরা এই যে জিরো পাইছি, ডেল ডেল এফ এফ মানে এই যে ডেল ডেল এক্স এফ, এইটার আংশিক অন্তরীকরণ জিরো পাইছি। তাহলে এই যে এখানে লিখছি জিরো, এরপর আছে প্লাস, তাহলে আমাদের এখানে কিন্তু আছে P, P R del Z del del Z F, del del Z F, এই যে এই যে আমরা এই অংশটুকু পাইছি ডেল ডেল জেড এফ কত পাইছি পি কিউ। তাহলে আমাদের এইখানে ছিল কত, এইখানে ছিল আমাদের P del del Z F equal, তাহলে এই যে পি আর আমরা হলো ডেল ডেল জেড এফ কে করে কি পাইছি পি কিউ, তাহলে পি ইন্টু পি কিউ, তাহলে এই দুইটা যদি গুণ করি তাহলে হয় আমাদের কত পি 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 গুণ করলে হয় পি স্কোয়ার, আর এখানে থাকে কিউ, এই যে পি স্কোয়ার কিউ, এই যে আমরা এইখানে এইটা লিখলাম zero plus P square Q. আচ্ছা, এরপরে আছে ওয়াই সাপেক্ষে এফ, তাহলে ওয়াই সাপেক্ষে এফকে আমরা করি কত পাইছি, এই যে ডেল ডেল ওয়াই এফ, এই অংশটা ছিল আমাদের কিন্তু এফ, এই যে এইটা ছিল এফ, তাহলে ডেল ডেল ওয়াই এফকে করি কত পাইছি জিরো, তাহলে এই যে ডেল ডেল ওয়াই এফকে করে এই যে জিরো পাইছি। এরপর এখানে আছে Q into del del Z F, তাহলে আমাদের এই যে Q into del del Z F equal, আচ্ছা জেড এর সাপেক্ষে এফ কে এই যে আমরা কিন্তু সেটা বের করতেছি যে ডেল ডেল জেড, আর এই অংশটা কিন্তু আমাদের এ, এই অংশটা আমাদের এফ ছিল, তাহলে এটা কত পাইছি ডেল ডেল জেড, মানে জেড এর সাপেক্ষে আমরা এফ কে যখন আংশিক অন্তরীকরণ করে আমরা কি পাইছি পি কিউ পাইছি। তাহলে আমরা যদি এখন এই যে কিউ ইন্টু আর এই যে এইটা কত পাইছি, এইটা মানে পাইছি আমরা পি কিউ, তাহলে এটা যদি আমরা গুণ করি পি কিউ স্কোয়ার হয়, পি কিউ স্কোয়ার হয়, আমরা এখন এই যে এইটা এখন আমরা এই যে এইখানে লিখে দিব এই যে পি কিউ স্কোয়ার। এরপর আমাদের এখানে আছে কি যে আমাদের এখানে আছে কি দেখেন minus P del del P F, তাহলে আমরা পি এর সাপেক্ষে এফ, পি এর সাপেক্ষে, আচ্ছা এই যে পি এর সাপেক্ষে এফ কে করে কত পাইছি, এই যে দেখেন এই যে পি এর সাপেক্ষে এফ, এইটা কিন্তু ছিল এফ, পি এর সাপেক্ষে এফ কে করি আমরা কত পাইছি জেড কিউ মাইনাস ওয়ান, তাহলে এই যে লিখছি মাইনাস, এই যে এখানে ছিল মাইনাস পি, এই যে মাইনাস পি আর ডেল ডেল পি এফ একে করি পাইছি কত, এই যে এইটা জেড কিউ মাইনাস ওয়ান, এরপর এখানে মাইনাস, এই যে মাইনাস, এরপর এখানে কিউ, এই যে এখানে কিউ, আর আমাদের এখানে কি ছিল del del Q F, del del Q F, এটা করি কত পাইছি এই যে Del del Q Z K করি, এটা ছিল আমাদের এফ, এটা ছিল আমাদের এফ। তাহলে ডেল ডেল কিউ এফ কে করি আমরা কত পাইছি? Z P minus one. তাহলে এই যে আমাদের এখানে থাকলো কিউ, আর এইটা করি পাইছি আমরা কত? জেড পি মাইনাস ওয়ান লিখলাম। এরপর আমাদের এখানে আছে কি যে minus del del P F, del del P F করি আমরা এটা পাইছি যে এইটা কিন্তু আমাদের সূত্রের মাইনাস, এই যে সূত্রের মাইনাস, এই যে মাইনাস, আর আমাদের পি এর সাপেক্ষে এফ, পি এর সাপেক্ষে এফ কে করি আমরা কি পেয়েছি? Minus Z Q minus one, এখানে সমান, এখানে সমান। এরপরে ডিওয়াই বাই এই যে এইখানে আমরা কি পাইছি? কিউ এর সাপেক্ষে এফ, কিউ এর সাপেক্ষে এফ কে আংশিক অন্তরীকরণ করে আমরা এটা পাইছি minus Z P minus one, এটিকে দিলাম আমরা দুই নম্বর। তাহলে আমরা এক নং এইখান থেকে আমরা এক্স এর সাপেক্ষে এফ এর মান বসাইলাম এটা, এখানে জেড এর সাপেক্ষে এফ কে আংশিক অন্তরীকরণ করিয়ে তার সাথে পি গুণ করি আমরা এই যে এইটা লিখলাম। এরপর ওয়াই এর সাপেক্ষে এফ কে আংশিক অন্তরীকরণ করিয়া জিরো হলো। এরপর জেড এর সাপেক্ষে এফ কে আংশিক অন্তরীকরণ করলাম, তার সাথে কিউ গুণন করি, এই যে এইটা লিখলাম। এরপর আমাদের এখানে আছে মাইনাস পি, এই যে মাইনাস পি, আর পি এর সাপেক্ষে এফ কে, পি এর সাপেক্ষে এফ কে আংশিক অন্তরীকরণ করি আমরা পেলাম জেড কিউ মাইনাস ওয়ান। এরপর এখানে মাইনাস ছিল, এই যে এখানে মাইনাস, এরপর এখানে আছে কিউ, আচ্ছা কিউ এর সাপেক্ষে এফ কে আংশিক অন্তরীকরণ করলাম, করি পেলাম এই যে এইটা। এরপর আমাদের এখানে আছে মাইনাস, এই যে আমরা ওখানে মাইনাস দিলাম, আর পি এর সাপেক্ষে এফ কে আংশিক অন্তরীকরণ করে পাইছি কি জেড কিউ মাইনাস ওয়ান। এরপর এখানে মাইনাস, এই যে এখানে মাইনাস, এরপর কিউ এর সাপেক্ষে এফ কে আংশিক অন্তরীকরণ করে পাইছি মাইনাস, এই যে এই মাইনাস ছিল, এই যে এই মাইনাস, আর এটা পাইলাম আমরা জেড কিউ মাইনাস ওয়ান, এটিকে দিলাম আমরা দুই নাম্বার সমীকরণ। এখন আমরা যে প্রথম এবং দ্বিতীয় অনুপাত নিয়ে পাই, তাহলে আমাদের এখানে প্রথম অনুপাত ছিল D P by P square Q equal D P by D Q by P Q square. আচ্ছা আমাদের এখানে ডিপি আর আমাদের এখানে পি কিউ আছে, এখানে পি কিউ, এখানে পি কিউ, তাহলে পি কিউ কমন নেই, কমন নিয়ে কেটে দিলে আমাদের হয় D P by P equal D Q by Q. আচ্ছা এরপর আমাদের এখানে আমরা যদি একটু সমাকলন করি, সমাকলন ডিপি বাই পি সমান সমাকলন ডি কিউ বাই কিউ। আচ্ছা সমাকলন ডিপি বাই পি এর সূত্র আছে লন পি, আর সমাকলন ডি কিউ বাই কিউ এর সমাকলন হচ্ছে কি লন কিউ, প্লাস আমরা একটা ধ্রুবক নিলাম লন সি ওয়ান। আচ্ছা এরপরে এখানে আমাদের কি আছে লন পি ইকুয়াল, আর এইখানে আমাদের একটা সূত্র পড়ে ln A plus ln B, ln A plus ln B, এটা সূত্র আছে লন এ বি মানে কিউ সি ওয়ান। আচ্ছা এরপর এই লন এই লন বাদ, এই লন এই লন কাটা গেল, থাকলো হলো আমাদের কত, আমাদের থাকলো এখানে পি আর এখানে থাকলো Q C one, P Q C one, এই লন এই লন কাটা থাকলো হলো পি সমান সি ওয়ান কিউ।
আমরা এখন এই যে আমরা এই সমাকলন ধ্রুবক থেকে আমরা না পি সমান সি ওয়ান কিউ এই মানটা পাইলাম। এখন আমরা এই যে পি এর যেই মানটা পাইছি এই পি এর মানটা আমরা এখন আমাদের এক নং সমীকরণে বসাবো। এক নং সমীকরণে বসিয়ে আমরা সেখান থেকে কিউ এর মান বের করব। এরপর পির মান এবং কিউ এর মান আমরা এই যে এইখানে বসিয়ে দিব। বসানোর পরে যদি আমরা সমাকলন করি তাহলে আমরা যে একটা পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল পাবো। পি এর মান একে বসিয়ে পাই, তাহলে পি এর মান যদি একে বসাই তাহলে এই যে এই লাইনটা হয়। এখন এই লাইনে আমরা যদি দেখি এখানে কিউ, এখানে কিউ, এখানে কিউ আছে, তাহলে আমরা কিউ দিয়ে ভাগ করে দিলে আমরা এই যে এইটা ইকুয়াল জিরো পাইলাম। এরপর আমাদের এই যে জেড কিউ সি ওয়ানকে বাম পাশে রাখলাম আর মাইনাস ওয়ান মাইনাস সি ওয়ানকে ডান পাশে নিয়ে যায়, এই লাইন হলো। এরপর আমরা এখানে কি করলাম, এখান থেকে এই যে সি ওয়ানকে একসাথে করলাম আর জেড কিউকে একসাথে লিখি এই যে এই লাইনটা লিখলাম। এরপর আমরা হলো যেহেতু এখান থেকে আমরা কিউ এর মান বের করব, এই যে কিউ, কিউ সমান আর এখানে আছে সি ওয়ান জেড, কিউ এর সাথে গুণ আছে, তাহলে এখানে এসে ভাগ হলো, মানে এই এই লাইনের উভয় পক্ষকে আমি সি ওয়ান জেড দিয়ে ভাগ করছি, তাহলে C one Z into Q K C one Z দিয়ে ভাগ করলে কিউ থাকে, কিউ সমান আর সি ওয়ান প্লাস ওয়ান হোক এই যে জেড মানে সি ওয়ান জেড দিয়ে ভাগ করলে হয় সি ওয়ান জেড, মানে এখানে সি ওয়ান জেড ছিল গুণ হিসাবে, এখানে এসে ভাগ হলো। তাহলে আমি কিউ এর মান পাইলাম কত, C one plus one by C one Z. এখন কিউ এর মান তিনে বসিয়ে পাই, তাহলে কিউ এর মান আমরা এখন তিন নং সমীকরণে যদি বসাই তাহলে আমরা পাবো পি সমান C one into C one into Q. এইখানে আমরা কিউ এর মান বসাইলাম, এইখানে আমরা কি করলাম যে কিউ এর মান, এই যে কিউ এর মান তিনে বসিয়ে আমরা এইটা পাইলাম। এখন আমরা এখান থেকে এই সি ওয়ান আর এই সি ওয়ান, এই সি ওয়ান সি ওয়ান কাটা যাবে, থাকবে হলো কত C one plus one by Z, এই যে C one plus one by Z. তাহলে আমরা এই যে এখানে পি এর মান পাইলাম, এখানে কিউ এর মান পাইলাম। এখন এই পি ও কিউ এর মান ডিজেড সমান P dx plus Q dy এ বসিয়ে পাই। তাহলে আমাদের এখানে ছিল ডিজেড ইকুয়াল, ডিজেড ইকুয়াল, তাহলে এইখানে ছিল কত পি, পির মান কত, এই যে C one plus one by Z, এর সাথে গুণ আছে ডিএক্স, এই যে ডিএক্স প্লাস, এরপর এখানে আছে কিউ, কিউ এর মান কত C one plus one by C one into Z dy, এই যে এখানে বসালাম। এরপর আমরা যদি দেখি আমাদের এখানে জেড আছে, এখানে জেড আছে, তাহলে আমরা যদি এখানে জেড এখানে জেড, এই সমীকরণকে আমরা এখন জেড দিয়ে গুণ করব, এই যে এই পুরো বাম পক্ষ এবং ডান পক্ষকে জেড দিয়ে গুণ করব, তাহলে জেড দিয়ে গুণ করলে হয় Z D Z equal, আর জেড ডি জেড equal, তাহলে এখানে আছে কত, এখানে আছে সি ওয়ান প্লাস ওয়ান, এই যে সি ওয়ান প্লাস ওয়ান আর এখানে আছে জেড দিয়ে গুণ দিলে হবে ডিএক্স, তাহলে জেড জেড কাটা যাবে, এখানে প্লাস এখানে প্লাস, এখানে আছে কত C one plus one by C one, এখানে যদি গুণ দেয় জেড দিয়ে তাহলে উপরের জেড এই নিচের জেড কাটা যাবে, থাকবে হলো এখানে ডিওয়াই এখানে ডিওয়াই। তাহলে আমরা এই যে এই সমীকরণকে কি করলাম, এই সমীকরণকে জেড দিয়ে গুণ করিয়ে আমরা এই যে এইখানে লিখলাম। এখন আমাদের এইখানে যে সমীকরণটা পাইলাম এই সমীকরণটাকে আমাদের এখন আংশিক অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা সরি আমাদের আমাদের এই এই সমীকরণটা যে পাইলাম, এই সমীকরণকে আমাদের এখন সমাকলন করতে হবে। তাহলে আমরা এখানে কি পেলাম, আমরা আমাদের এখানে আছে হলো যে, তাহলে আমরা এই লাইনটা একটু লিখি যে আমাদের এই যে এই লাইনটা ছিল জেড ডিজেড, মানে জেড এর সাপেক্ষে ডিজেডকে সমাকলন করব, আর আমাদের এখানে আছে C one plus one into dx, তাহলে C one plus one into dx এইটা হবে ধ্রুবক, C one plus one into integration dx, এরপর ছিল plus C one plus one by C one, C one plus one by C one, আর এখানে ছিল কত ডিওয়াই, তাহলে সমাকলন ডিওয়াই। তাহলে আমরা যদি এখন এইটারে সমাকলন দেখি তাহলে আমাদের কি হবে যে আমরা আচ্ছা আমরা এখন যদি দেখি তাহলে আমাদের এই যে সমাকলন জেডকে যদি আমরা করি তাহলে এটা হবে আমাদের কত, এইখানে আমরা একটা সূত্র জানি জেড এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে x to the power n dz, মানে এই যে সূত্র x to the power n dx, এটা সমাকলনের সূত্র আছে এক্স এর পাওয়ার এন প্লাস ওয়ান ভাগ এন প্লাস ওয়ান, আর একটা সমাকলন ধ্রুবক লিখতে হয়। তাহলে এইটাকে যদি এর মতন করে লিখি তাহলে আমাদের হয় জেড এর পাওয়ার ওয়ান প্লাস ওয়ান আর নিচে হয় ওয়ান প্লাস ওয়ান, তার মানে কি হয় z square by two equal, এখানে সি ওয়ান প্লাস ওয়ান হচ্ছে ধ্রুবক আর আমাদের এই সমাকলন ডিএক্স, তাহলে ডিএক্সকে সমাকলন করলে হবে এক্স প্লাস, আর এরপরে আছে C one plus one by C one, আর এই যে ডিওয়াইকে যদি সমাকলন করি তাহলে হবে ওয়াই, আর আমাদের এখানে একটা সমাকলন ধ্রুবক আমরা এখন যোগ করে লিখব, আর সেই সমাকলন ধ্রুবকটা হবে আমাদের কি এই যে সি টু বাই টু। তাহলে আমরা এই সমা এই অংশটাকে সমাকলন করে পেলাম z square by two equal, এরপরে C one plus one into এই ডিএক্সকে সমাকলন করলে হলো এক্স, এখানে প্লাস এখানে প্লাস, এরপর আছে C one plus one by C one, C one plus one by C one into এই ডিওয়াই এর সমাকলন হলো ওয়াই প্লাস, আর এখানে যদি একটা সমাকলন ধ্রুবক লিখলাম সি টু বাই টু, কারণ এখানে জেড স্কোয়ার বাই টু লিখছি। এখন আমরা যদি যে বিষয়টি খেয়াল করি যে সেটি হচ্ছে যে আমরা এখান থেকে যদি এই যে এইখানে যে এই যে এই অংশটার এই অংশটা আমরা কমন নিলাম, তাহলে কমন নিলে এখানে কি থাকে, এখানে থাকতেছে আমাদের হলো এই যে C one plus one common নিলাম, এখানে থাকতেছে এক্স প্লাস, এখানে থাকতেছে ওয়াই বাই সি ওয়ান, আর এখানে থাকতেছে সি টু, আর এই পুরো লাইনটাকে আমরা কিন্তু দুই দিয়ে গুণ দিছি, তাহলে দুই দিয়ে গুণ দিলে হবে জেড স্কোয়ার বাই টু গুণন টু, তাহলে এই টু এই টু কাটা যাবে, থাকবে হলো জেড স্কোয়ার ইকুয়াল, তাহলে এখানে থাকতেছে কত, এখানেও গুণ দিয়ে এই যে টু দিয়ে গুণ দিলে এখানে টু ইন্টু, আর আমরা এই যে এই অংশটা কমন নিছি সি ওয়ান প্লাস ওয়ানকে কমন নিছি, থাকবে হলো এক্স প্লাস, আর এই যে সি ওয়ান প্লাস ওয়ান এটা কমন নিছি, থাকবে হলো ওয়াই বাই সি ওয়ান, তাহলে x plus y by C one plus C two.
ইহাই পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল। আমাদের যে এই লাইনটা যে পাইলাম আমরা, এই লাইনটা হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল। আর এখানে যে আমরা এই যে সি ওয়ান আর সি টু ব্যবহার করছি, এই সি ওয়ান এবং সি টু আছে আমাদের এখানে ইচ্ছামূলক ধ্রুবক। আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, আর যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।